আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের অনেকেরই প্রশ্ন হচ্ছে ভান্ডার রক্ষক বা স্টোরকিপার সম্পর্কে। সো ভান্ডার রক্ষক, স্টোরকিপার কী ধরনের কাজ করে থাকে, এনাদের প্রমোশন কেমনভাবে হয়ে থাকে, এটার পরীক্ষা পদ্ধতি কেমন এবং কততম গ্রেডের কী কী সুযোগ সুবিধা পান এই মানে কর্মকর্তাগুলো বা কর্মচারীগুলো, সেই সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করছি আমরা। সো ভান্ডার রক্ষকের যোগ্যতা যেটা চাওয়া হয় সেটা হচ্ছে এটাকে এইচএসসি পাশ হতে হয়, অনেক ক্ষেত্রে স্নাতক বা ডিগ্রি পাশও কিন্তু চাওয়া হয়ে থাকে স্টোর কিপারের ক্ষেত্রে। সহকারী স্টোর কিপার নয়, কিন্তু আমি স্টোর কিপার সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এটার বেতন হচ্ছে চোদ্দোতম গ্রেডের বেতন হয়ে থাকে, সিক্সটি পার্সেন্ট বাড়ি ভাড়া, দশ পার্সেন্ট মেডিকেল সুবিধা আপনি পাবেন। এর পাশাপাশি টিফিন যে সুবিধাটা রয়েছে সেই সুবিধাটা পাবেন, আপনার সন্তানদের শিক্ষা ভাতা পাবেন, চাকরি শেষে আপনি এখানে পেনশন সুবিধা পাবেন এবং আপনার বেতন থেকে কর্তনকৃত অংশ থেকে প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ এককালীন যে টাকাটা পাওয়া যায় এই টাকার সুবিধাটা কিন্তু আপনি পেতে পারেন। অর্থাৎ একজন ভান্ডার রক্ষক চোদ্দতম গ্রেড হিসেবে সকল সুযোগ সুবিধা ভোগ করে থাকে, সেটা সরকারি রাজস্বভুক্ত একটা পদ। এটার প্রমোশনের ক্ষেত্রে প্রশাসনিক কর্মকর্তা দশম গ্রেড ইতা হওয়ার যোগ্যতা রাখে, বা স্টোর অফিসার যেটা স্টোর ভান্ডার রক্ষক বা স্টোর কিপার থেকে পরবর্তীতে অফিসার পদে যাওয়ার জন্য বা কর্মকর্তা হিসেবে যোগদানের জন্য হয়ে থাকে। এটার কাজ কাজ হচ্ছে স্টোর কিপার, আপনারা বুঝতেই পারছেন যে এটা মালামাল দেখভাল করা, অর্থাৎ আপনার আন্ডারে একটা প্রতিষ্ঠানের বিভিন্ন সেক্টরের যে মালামাল থাকে সেই মালামালগুলো থাকবে, এই মালামালগুলো সংরক্ষণ করা, দেখভাল করা, পণ্যের সরবরাহ ঠিক আছে কিনা এটা দেখা, পণ্যের হিসাব রাখা, পণ্য সংরক্ষণ করে রাখতে হবে, পণ্যের যথাযথ রেকর্ড করে রাখতে হবে, পরবর্তীতে অফিসারদের চাহিদা মোতাবেক এটা বিতরণ করতে হবে এবং বিতরণ করার পরে আপনাকে রিপোর্ট প্রদান করতে হবে। অর্থাৎ ধরেন আপনি হচ্ছে একটা মেডিকেল বা হাসপাতালের যদি অফিসে থাকেন তাহলে হাসপাতালের জিনিস যেগুলো রয়েছে, বিভিন্ন যে মাল মাল আসে এগুলোর সব কিছু দেখভাল করা আপনার দায়িত্ব। এটা বিভিন্ন ডিপার্টমেন্টে কিন্তু থাকে, অলমোস্ট সকল অফিস আদালত, মন্ত্রণালয়, অধিদপ্তরে কিন্তু এগুলো রয়েছে। যেমন বিশেষ করে হাসপাতাল, কৃষিক্ষেত্রে বিএডিসি, বিডিইডি যেগুলো রয়েছে সবগুলোর ক্ষেত্রে, শিক্ষা মন্ত্রণালয়গুলো এলজিডির ক্ষেত্রে সবগুলোতে কিন্তু থাকে। এটা পরীক্ষা পদ্ধতির ক্ষেত্রে যদি আমরা বলতে আসি তাহলে এখানে কিন্তু এমসিকিউ অথবা লিখিত যে কোনো একটা পরীক্ষা হয়ে থাকে। অর্থাৎ যদি পরীক্ষা পরীক্ষার্থী বেশি হয়ে থাকে কোনো ডিপার্টমেন্টের পরীক্ষার ক্ষেত্রে সেক্ষেত্রে এমসিকিউ হয়ে থাকে, আর যদি পরীক্ষার্থী কম হয় সেক্ষেত্রে লিখিত হয়ে থাকে। অর্থাৎ এমসিকিউ হলে তখন সত্তর মার্কসের একটা এমসিকিউ হয়, আর টিক পরীক্ষা যেটা আপনারা জানেন সেটা বাংলা বিশ, ইংরেজি বিশ, গণিত এবং সাধারণ জ্ঞান থেকে পনেরো পনেরো তিরিশ মার্কস। আর যদি লিখিত হয় সেক্ষেত্রে নব্বই মার্কসের একটা পরীক্ষা হয়, নব্বই মিনিট সময় থাকে। এক্ষেত্রে বাংলায় পঁচিশ মার্কস থাকে, অর্থাৎ বিভিন্ন গ্রামাটিক্যাল আইটেমস থেকে থাকে এবং এর পাশাপাশি বাংলা যে প্যারাগ্রাফ বা অনুচ্ছেদ লিখন পদ্ধতি রয়েছে এটা থেকে কিছু অংশ থেকে থাকে। ইংরেজির ক্ষেত্রেও কিন্তু একই রকম গ্রামাটিক্যাল যে অংশ থেকে, অর্থাৎ preposition, phrase, translation, sentence correction এগুলো থেকেই কিন্তু বিশ মার্কস মতো থাকে, পনেরো বিশ মার্কস। এবং অন্য ক্ষেত্রে প্যারাগ্রাফ বা ফোকাস রাইটিং এ ধরনের অংশগুলো থাকে যেগুলো থেকে বাকি মার্কসটা থেকে থাকে। এরপরে যে বিষয় সেটা হচ্ছে ম্যাথমেটিক্স। আপনাদের জন্য মানে সকলের যারা পরীক্ষা দেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং চিন্তারও বিষয় অনেকের জন্য। সো গণিত এখানে কিন্তু বিশ মার্কস রয়েছে। এখানে সুদ কষা, লাভ ক্ষতি, শতকরা, ঐকিক নিয়ম, মান নির্ণয়, উৎপাদক বিশ্লেষণ, জ্যামিতি, এই অংশটা থেকে আপনারা কিন্তু পাবেন। সাধারণ জ্ঞান বিশ মার্কস, একদম জেনারেল বিশটা অথবা দশটা সাধারণ জ্ঞান আসে দুই মার্কস করে। সো এইভাবে আর আপনারা তৃতীয় শ্রেণীর চাকরির এই প্রফেসরসের বই থেকে প্রিপারেশনটা নিতে পারেন।